আমরা জোর করে পার্টির পতাকা লাগিয়ে কারো জমি দখল করব না, কারো জমি দখল করতে সাহায্য করব না। কিন্তু কারণ জেলার মানুষের ওপর হয়, যেখানে বিএসএফ প্রতিনিয়ত মানুষকে হয়রানি করে, এমনকি মহিলারাও বাদ যায় না, যেখানে একটা মানুষের স্বাধীনতা পর্যন্ত নেই, নিজের বাড়ি যাবে, তাকে 10 বার কৈফিয়ত দিতে হবে, তাকে 10 বার কার্ড দেখাতে হবে, তাকে 10 বার নানা রকম প্রশ্নের মুখে পড়তে হবে। তারপরেও এই লোকগুলো যদি কেউ এখান থেকে 10টা ভোটও বিজেপিকে দেয়, তাহলে মনে রাখতে হবে সেই ভোটটা তারা বিজেপিকে দেয়নি, সেই ভোটটা আমাদের নেতার বিরুদ্ধে তারা ভোটটা দিয়েছে। আপনাদের ব্যবহারের জন্য, আপনাদের চালচলনের জন্য, আপনাদের কথাবার্তার জন্য, আপনাদের উপর রাগ করে মানুষ ওই 10টা ভোট ওখানে দিয়েছে, কিন্তু একটা ভোটও বিজেপির পাওয়ার কথা না। আমরা জোর করে পার্টির পতাকা লাগিয়ে কারো জমি দখল করব না, কারো জমি দখল করতে সাহায্য করব না। কিন্তু কারণ জেলার মানুষের ওপর হয়, যেখানে বিএসএফ প্রতিনিয়ত মানুষকে হয়রানি করে, এমনকি মহিলারাও বাদ যায় না, যেখানে একটা মানুষের স্বাধীনতা পর্যন্ত নেই, নিজের বাড়ি যাবে, তাকে 10 বার কৈফিয়ত দিতে হবে, তাকে 10 বার কার্ড দেখাতে হবে, তাকে 10 বার নানা রকম প্রশ্নের মুখে পড়তে হবে। তারপরেও এই লোকগুলো যদি কেউ এখান থেকে 10টা ভোটও বিজেপিকে দেয়, তাহলে মনে রাখতে হবে সেই ভোটটা তারা বিজেপিকে দেয়নি, সেই ভোটটা আমাদের নেতার বিরুদ্ধে তারা ভোটটা দিয়েছে। আপনাদের ব্যবহারের জন্য, আপনাদের চালচলনের জন্য, আপনাদের কথাবার্তার জন্য, আপনাদের উপর রাগ করে মানুষ ওই 10টা ভোট ওখানে দিয়েছে, কিন্তু একটা ভোটও বিজেপির পাওয়ার কথা না। আমরা জোর করে পার্টির পতাকা লাগিয়ে কারো জমি দখল করব না, কারো জমি দখল করতে সাহায্য করব না। কিন্তু কারণ জেলার মানুষের ওপর হয়, যেখানে বিএসএফ প্রতিনিয়ত মানুষকে হয়রানি করে, এমনকি মহিলারাও বাদ যায় না, যেখানে একটা মানুষের স্বাধীনতা পর্যন্ত নেই, নিজের বাড়ি যাবে, তাকে 10 বার কৈফিয়ত দিতে হবে, তাকে 10 বার কার্ড দেখাতে হবে, তাকে 10 বার নানা রকম প্রশ্নের মুখে পড়তে হবে। তারপরেও এই লোকগুলো যদি কেউ এখান থেকে 10টা ভোটও বিজেপিকে দেয়, তাহলে মনে রাখতে হবে সেই ভোটটা তারা বিজেপিকে দেয়নি, সেই ভোটটা আমাদের নেতার বিরুদ্ধে তারা ভোটটা দিয়েছে। আপনাদের ব্যবহারের জন্য, আপনাদের চালচলনের জন্য, আপনাদের কথাবার্তার জন্য, আপনাদের উপর রাগ করে মানুষ ওই 10টা ভোট ওখানে দিয়েছে, কিন্তু একটা ভোটও বিজেপির পাওয়ার কথা না।